ফান্ডামেন্টাল রাইট, সেই রাইটের মধ্যে যেগুলো, সে সবগুলোতেই তো দুর্নীতি জড়িয়ে রয়েছে, শিক্ষা, খাদ্য,
আর সবই আপনারা বল, সমস্ত সমস্ত সমস্ত। না না, উনি খাবেন কোত্থেকে? উনি খাবেন কোত্থেকে? ওকে খেতে হলে যা যা করার দরকার, যা করা উচিত নয় তাও করছেন। এত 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 বাচ্চা ছেলে, সেটিং ফেটিং এর ব্যাপার নয়।
কেন্দ্রের সাথে
উনি একটা বাজে লোককে, মানে ঘৃণিত মানুষকে, বাংলার ঘৃণিত মানুষকে দিল্লির চোখে দেখাবার চেষ্টা করছেন যে এ ঘৃণার যোগ্য নয়, এই অনেক বড় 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 ছেলে, বড় মানুষ। আমি ওর নাম উচ্চারণ করি।
কি কার্যকারী হওয়া
ওরা দিল্লি বলবে, কারণ বিজেপি পার্টি যারা করেন, আমরা যারা বিজেপি বুঝি, মোদিজিকে যারা চিনি, অমিত শাহকে যারা চিনি, আমরা বুঝতে পারি, তার সঙ্গে যাকে আমি দেখেছি দিল্লিতে খুব কাছ থেকে, এরা রাষ্ট্রপতি শাসনের পক্ষে নয়। যে রাষ্ট্রপতি শাসন করে বারে বারে আমাদের ইন্দিরা গান্ধী যে ভুল করেছেন, তার প্রয়োজনে তিনি করেছেন এবং বিরোধী শক্তিকে ধ্বংস করেছেন। এরা ওই জায়গায় নেই, এরা করেন না। কিন্তু এখনকার যা প্রয়োজন হয়েছে, মানুষ মনে করছে, মানুষ শুধু নয়, প্রশাসনিক সত্তা, মানুষ যারা, তার প্রশাসনের লোক, সাধারণ পাবলিক, সকলের মুখে একই কথা যে এই রাজ্য সরকার আর সরকার চালাবার যোগ্যতাই নাই, অন্য কিছু ভাবা হোক, যে কি হবে না হবে দিল্লি বুঝবে। আমি ওই কথা জানি।
স্বরাষ্ট্র
আমি আপনাকে বলি, ইতিমধ্যে মালদা হয়েছে, মুর্শিদাবাদ হয়েছে, শামশেরগঞ্জ এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশ হয়েছে। এখানে খানিকটা ইঙ্গিত ওরা দিয়েছেন, স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। এরপরে স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব বর্তায় ঠিক রাস্তায় পশ্চিমবাংলাকে পরিচালিত করা, এবং বিজেপি এটা অ্যাভয়েড করতে পারে না, কখনো এড়িয়ে যেতে পারে না। মানুষের স্বার্থ রক্ষা করা, সাধারণ মানুষের জীবন সুরক্ষা করা, তাদের সম্পদ সুরক্ষা করা, তাদের পুত্র পরিবারের শান্তি সুখ সমৃদ্ধি করা, এটা এদের দায়িত্বের মধ্যে পড়ে, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী।
কেন জল বন্ধের কারণ কি?
পাকিস্তানের জল ওটা নয়, ওটা হিন্দুস্তানের জল। হিন্দুস্তানের জলের উপরে পাকিস্তান নির্ভর করে, অন্য রাজ্য নির্ভর করে, অন্য স্টেট নির্ভর করে।
কেন্দ্র সরকারের কি কোনো পদক্ষেপ আছে?
আর নিশ্চয়ই ওরা পদক্ষেপ নেবেন, ওরা নিশ্চয়ই ভালো পদক্ষেপ নেবেন আমি আশা করি। Modiji competent man, Amit Shahji competent, ওরা নিশ্চয়ই সময় মতো তার সিদ্ধান্ত গ্রহণ করবেন।
কোন রাস্তায়?
এটা নিয়ে আপনার কি মন্তব্য?
এটা তো কোনো মন্তব্য নেই। চোর ডাকাতের খেলা, চোর ডাকাতের জায়গায় পড়েছে মাস্টারমশাইরা, যারা আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের মানুষ করবে তারা সেই জায়গায় পড়েছেন। অতএব যা ঘটার তাই ঘটেছে, এতে অন্য কিছু বেশি আশা করা যায় কেন।
শিক্ষকরা সতর্ক
ওরা করুন, ওরা যে কোনো ধরনের আন্দোলন করুন, যারা সত্যি যোগ্য লোক, যাদের চাকরি গেছেন, তারা রাস্তায় বসেছেন, তারা আবার চাকরি ফিরে পান এবং পূর্ণ মর্যাদার সঙ্গে শিক্ষকরা আবার স্কুলে যান। এইটা মনে প্রাণে যে কোনো মানুষ চাইবে, পশ্চিমবাংলার মানুষ যে কেউ চাইবে, ভারতবর্ষের মানুষ চাইবে যারা যোগ্য শিক্ষক তাদের মর্যাদার সঙ্গে নিয়ে আসা হোক। কিন্তু আনতে গেলে যে প্রবলেম তৈরি করে দিয়েছে এই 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 সরকার, সে প্রবলেম থেকে বাঁচার রাস্তা বোধ হয় নেই। না না, আমরা তো জানি মনে প্রাণে তাই ভাবি, নিশ্চয়ই ভাবি যে বাংলার মানুষ চাইছে 26-এ নিশ্চয়ই আসা উচিত।